হলুদ ট্যাক্সিটা সারা জীবনই দেখেছি, তার পরবর্তী অধ্যায়ে হোয়াইট ট্যাক্সি বা ওলা উবের নেমেছে, কিন্তু তা বলে একটা জেনারেশনকে শেষ করে দেওয়াটা ঠিক না।
সংসার চালাবো না এই গাড়ি আমরা মেনটেন করবো না কি করবো, সেটাই আমরা বুঝতে পারছি না।
ট্যাক্সিকে একটু উদ্যোগ নিলে ইভিতে কনভার্ট করে ট্যাক্সিকে বাঁচিয়ে রাখা যেতে পারে।
হাইকোর্টের নির্দেশে অস্তিত্ব সংকটের মুখে কলকাতার ঐতিহ্য হলুদ ট্যাক্সি।
ট্রাম, রসোগোল্লা, হাওড়া ব্রিজের মতো কলকাতার ঐতিহ্য হলুদ ট্যাক্সি। কলকাতা হাইকোর্টের নির্দেশে সেই ঐতিহ্যের অবসান ঘটতে চলেছে। অস্তিত্ব সংকটের মুখে হলুদ ট্যাক্সি। বর্তমানে অ্যাপ ক্যাব ও বাইক ট্যাক্সির দৌরাত্ম্যে হলুদ ট্যাক্সি এমনিতেই তার গতি হারাচ্ছে। তার উপর বয়সজনিত কারণে আইনের বেড়াজালে অস্তিত্ব হারাতে চলেছে হলুদ ট্যাক্সি। পনেরো বছরের গাড়ির উপর পরিবেশ দূষণের বিধিনিষেধ জারি করেছে কলকাতা হাইকোর্ট। ফলে অস্তিত্ব বিলুপ্তির খাদের কিনারায় কলকাতার ঐতিহ্য হলুদ ট্যাক্সি।
পনেরো বছরে গাড়ি যে উঠে যাচ্ছে, এতে আমাদের একটুখানি অসুবিধা হচ্ছে। এই কারণে অসুবিধা হচ্ছে, গাড়ি শর্টেজ হয়ে যাচ্ছে, আমরা ডিউটি পাচ্ছি না ঠিক মতন। হ্যাঁ, আর ম্যাক্সিমাম মালিকই ওই ডিজার গাড়ির এত মেনটেনেন্স খরচা, আর এই লাইন ওরা ছেড়ে দিচ্ছে, মানে আর গাড়ি নিতে চাইছে না। অটোমেটিক আমাদের মানে ডিউটি কম হয়ে যাচ্ছে। এইটা নিয়ে যদি সরকার একটু মাথায় নেয় যে এই সব গাড়িগুলো যদি থাকে, তাহলে আমরাও একটুখানি সুসার হতো, আমাদের আমাদের আরও ভালো হতো।
উঠে গেলে তো আমাদের খুবই মানে খারাপ লাগবে, কেননা আমরা কি করে খাবো তারপরে? এই গাড়ি উঠে গেলে এবারে এই গাড়ি চালিয়ে আমরা একটা অভ্যস্ত হয়ে গেছি, ঠিক আছে। তারপরে এখন প্যাসেঞ্জারও আমাদের গাড়িতে ওঠেই না। এখন যে নতুন যে সব গাড়ি বেরিয়েছে ওলা উবের, ঠিক আছে, এরাই এখন সব ভাড়া নিয়ে যাচ্ছে। তারপরে স্ন্যাপ, তারপরে র্যাপিডো, আপনারা দেখছেন সব, ঠিক আছে। এদের জন্য আমাদের গাড়িতে আর কেউ বসছেও না এখন। খুব ভুল ভবিষ্যতে প্যাসেঞ্জার আসে, কোনোরকম করে আমাদের সংসার চলছে। তাও অর্ধেক গাড়ির কাগজও ফেল হয়ে গেছে, যে আমরা কাগজ রেনু করবো সেই ক্ষমতাও আমাদের নেই। সংসার চালাবো না এই গাড়ি আমরা মেনটেন করবো না কি করবো, সেটাই আমরা বুঝতে পারছি না।
আচ্ছা, আপনাদের বিরুদ্ধে যে কলকাতায় একাধিক যাত্রী বা সাধারণ মানুষের অভিযোগ যে এই যে গাড়িতে দেখুন নো রিফিউজাল লেখা আছে, এই নো রিফিউজাল লেখা গাড়িতে তার সত্ত্বেও কিন্তু গাড়ির যে চালক, ট্যাক্সি চালকরা, তারা রিফিউজ করে প্যাসেঞ্জারদের।
এইবার
এই অভিযোগটা আপনার বিরুদ্ধে বারবার ওঠে, এ বিষয়ে কী বলবেন?
আমরা তো রিফিউজাল করি না, এবার কিছু কিছু ড্রাইভাররা আছে করে, সবাই তো হাতে পাঁচটা কোন সমান হয় না, সবাই সমান হয় না। এবার আমরা তো রিফিউজাল করি না, প্যাসেঞ্জার আমাদের সাথে। আর এখন তো তেলের দাম বাড়ার পর মিটার তো আমাদের বন্ধই হয়ে গেছে।
একসময় ভবানীপুর ট্যাক্সি পাড়া নামে পরিচিত ছিল। সেই সময় ওই সমস্ত এলাকার বিহারি ও শিখ সম্প্রদায়ের মানুষের উপার্জনের একমাত্র উৎস ছিল বাণিজ্যিক হলুদ ট্যাক্সি। দেখতে আহামরি কিছু না হলেও কলকাতায় এক সময় সরল সাদাসিধে এই গাড়ি ছিল আভিজাত্যের চিহ্ন। তাই হলুদ ট্যাক্সির বিলুপ্তি নিয়ে স্বাভাবিকভাবেই নস্টালজিক শহরের ট্যাক্সি প্রেমিকরা।
ডেফিনেটলি এই ট্যাক্সি যদি উঠে যায় আমার খারাপ লাগবে। এই ট্যাক্সিটাকে যদি পলিউশন প্রবলেমই হয় তাহলে এটাকে ইভিতে কনভার্ট বা অন্য কোনো এনভায়রনমেন্ট ফ্রেন্ডলি হিসেবে যদি কনভার্ট করা যায় তাহলে এই ট্যাক্সিটাও থাকলো আর আপনাদের ব্যাপারটাও সলভ হলো, যাতে আমাদের মানে নস্টালজিয়াটা বেঁচে থাকে। কার দোষ কার গুণ বলছি না, কিন্তু ট্যাক্সিকে একটু উদ্যোগ নিলে ইভিতে কনভার্ট করে ট্যাক্সিকে বাঁচিয়ে রাখা যেতে পারে, তাহলে আমাদের কলকাতায় একটা আইডেন্টিটি থেকে যায়। এটাই আমার বক্তব্য।
হলুদ ট্যাক্সি তো আমরা ছোটোবেলা থেকেই চড়েছি, জন্মের পর থেকে হলুদ ট্যাক্সিতেই চড়েছি। তো হলুদ ট্যাক্সি তো আমাদের মনে একটা মানে নস্টালজিয়া কাজ করে। আর হলুদ ট্যাক্সিটা সারা জীবনই দেখেছি, তার পরবর্তী অধ্যায়ে হোয়াইট ট্যাক্সি বা ওলা উবের নেমেছে, কিন্তু তা বলে একটা জেনারেশনকে শেষ করে দেওয়াটা ঠিক না। আমার মনে হয় we should encourage the people to stay the same thing.
Hindustan মোটরসের তৈরি অ্যাম্বাসেডর বাণিজ্যিক ট্যাক্সি হিসাবে চলাচল শুরু করে রাস্তায়, যা হলুদ রঙের ট্যাক্সি নামে পরিচিত। এই অ্যাম্বাসেডরের পনেরো বছরের মেয়াদ শেষ হচ্ছে দু হাজার পঁচিশ সালে। তারপরেই কলকাতায় আর দেখা মিলবে না হলুদ ট্যাক্সির। তবে কলকাতার ঐতিহ্য ও যারা ট্যাক্সির সঙ্গে জড়িত তাদের রুটি রুজি বাঁচাতে রাজ্যের পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী শরণাপন্ন ট্যাক্সি অ্যাসোসিয়েশন।
কোর্টের নির্দেশ সেটাকে মান্যতা দেওয়া উচিত বলে আমি মনে করি এবং তাহলে আগামী প্রজন্ম ভালো থাকবে। এর সঙ্গে সঙ্গে ডেফিনেটলি রাজ্য সরকারের পক্ষ থেকে কিছু পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে যেটা অত্যন্ত ইতিবাচক এবং আমি মনে করি যে এই যে একটা সংকটের মুহূর্ত চলছে এটা আমরা ঘুরে দাঁড়াবো। জি বলুন বা এলপিজি বলুন, এটা নিশ্চিতভাবে গুরুত্ব সহকারে আমরাও বিবেচনা করছি এবং সেই জায়গা থেকে হয়তো আগামী দিনে এইটাকে এটার ওপর বেশি আমরা গুরুত্ব দেব।
ট্যাক্সি কিন্তু উঠছে না। ট্যাক্সি হচ্ছে যেটা আপনার পনেরো বছরের যে পুরনো গাড়িগুলো, সেই গাড়িগুলো স্ক্র্যাপ হয়ে যাচ্ছে, তার মধ্যে ট্যাক্সিটাও আছে আর কি। আমরা কিন্তু রাজ্য সরকার কাছে আমরা চিঠি দিয়ে বলেছি যে ট্যাক্সিগুলো আপনার পনেরো বছর পুরনো হয়ে যাচ্ছে, স্ক্র্যাপে চলে যাবে, তার বদলে আপনি অন্য গাড়ি কোম্পানির গাড়িতে আর পারমিট অ্যালাউ করুন, যাতে অন্য গাড়িতে হলুদ রঙ হিসাবে গাড়িতে ব্যবহৃত হয়। কলকাতায় যেরকম আপনার হেরিটেজ আছে, আপনার ইস্কা আইকন আছে ট্যাক্সি, যাতে বজায় থাকে তার ব্যবস্থা করুন আপনি। এই চিঠিটা আমরা মন্ত্রীকে দিয়েছি, মন্ত্রী বলেছেন বিবেচনা করে আমরা দেখছি আমরা। সুতরাং আমরা মন্ত্রীকে অপেক্ষায় আছি, মন্ত্রীকে আমরা সময় চেয়েছি আলোচনা করার জন্যে। যতদূর আমরা কালে গতকালে খবর পেলাম যে মন্ত্রী আলোচনা পর্যায়ে রেখেছেন।
ট্যাক্সি নিয়ে শহরবাসীর আবেগ ও শহরের ঐতিহ্যের সঙ্গে জড়িয়ে থাকায় হলুদ ট্যাক্সির বিলুপ্তি রুখতে অভিনব উদ্যোগ নিয়েছে সরকার। ডিজেল ট্যাক্সিকে রূপান্তরিত করার পরিকল্পনা নিয়েছে রাজ্য সরকার। হলুদ ট্যাক্সি নিয়ে নতুন পরিকল্পনা রাজ্য সরকারের। ডিজেল চালিত হলুদ ট্যাক্সির ইঞ্জিন বদল, ডিজেল ইঞ্জিনের বদলে ই ভেহিকালে করার ভাবনা। কলকাতার হলুদ ট্যাক্সির ইতিহাস। পরিসংখ্যান বলছে, করোনা মহামারীর পর থেকে সাত হাজারের মতো হলুদ ট্যাক্সি এখন নিয়মিত শহরের বুকে চলাচল করে। এর মধ্যেই আড়াই হাজার ট্যাক্সি দু হাজার পঁচিশ সালের মধ্যেই মেয়াদ উত্তীর্ণ হবে। কলকাতায় প্রথম ট্যাক্সি আসে উনিশশো নয় সালে। কলকাতায় প্রথম ট্যাক্সি নামায় ফরাসি সেভিজা কোম্পানি। বর্তমানে চৌরঙ্গি রোডে তাদের অফিস ছিল। টকটকে লাল রঙের এই গাড়ি কলকাতার ট্যাক্সির পূর্বপুরুষ। এরপর উনিশশো বাষট্টি সালে কলকাতায় প্রথম পথে নামে এই আইকনিক হলুদ ট্যাক্সি। হলুদ রং খুব সহজেই দৃষ্টি আকর্ষণ করে, তাই ট্যাক্সিতে এই রং করা হয়েছিল। এক কিলোমিটারের জন্য আটানা ছিল নির্দিষ্ট ভাড়া। সেই হলুদ ট্যাক্সি যুগের চাপে পড়ে এখন ফ্যাকাশে হতে হতে বিলুপ্তির পথে। ক্যামেরায় রবি দত্তের সঙ্গে বিশ্বজিৎ হালদারের রিপোর্ট, ONKar Bangla.